দীর্ঘ তিপ্পান্ন বছরে প্রত্যেকটি খুন গুম ও অপকর্মের বিচার বাংলার মাটিতে হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াৎ ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান শুক্রবার সকাল নয়টায় কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে কুড়িগ্রাম জেলা জামায়াতের উদ্যোগে বাংলাদেশ জামায়াত ইসলামীর এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি তিনি আরও বলেন যারা বাংলাদেশের বিভিন্ন ধর্মের মানুষকে জুলুম ও অত্যাচার করেছে জমি দখল করেছে ভিটে মাটি থেকে উচ্ছেদ করেছে অন্যায়ভাবে সম্পদ লুট করেছে তাদের ইজ্জতে হাত দিয়েছে সেই দুষ্কৃতিকারীদের তালিকা তৈরি করে জনগণের সামনে প্রকাশ করার দাবি জানান তিনি গত সাড়ে পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশে ফ্যাসিবাদী কায়েম করেছে জামায়াত ইসলামী ও বাংলাদেশ ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে জেলে ঢুকিয়েছে হাজার হাজার মানুষকে গুম খুন করেছে তিনি আরো বলেন যারা দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে মৃত্যু তাদের কাছে চায়ের পেয়ালার মতো প্রিয় পরে তিনি উন্নয়ন বঞ্চিত কুড়িগ্রামের উন্নয়নের কথাও তুলে ধরেন বলেন জামায়াতকে আপনাদের বুকে জায়গা দিলে পিছিয়ে পড়া কুড়িগ্রামের বৈষম্য দূর করে সার্বিক উন্নয়ন করা হবে জেলা জামায়াতের আমির আব্দুল মতিন ফারুকির সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল জেলা নায়েবে আমির আজিজুর রহমান সরকার স্বপন সহ আরও অনেকে বাংলাদেশের নতুন ইতিহাস রচনা হবে এই কুড়ি গ্রাম থেকে বঞ্চিত এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে ঘোষণা হয়েছে তার কঙ্কাল আছে বুঝতেও নাই চামড়াও হাডদিশা নিজস্ব কোনো ক্যাম্পাস নাই দুঃখে দুঃখী আস্তে আস্তে চলছে অথচ এদ্রো বেশ এই প্রতিষ্ঠানটা এই অঞ্চলের চেহারা বদায়ে দিতে পারে এটা শিক্ষা গবেষণার কেন্দ্রে পরিণত হতে পারে এটা একটা সীমান্ত দেখছে না এখানে মানুষ একটু অসুস্থ হলে ভালো একটা চিকিৎসা পাবে সেই রকম কোনো ব্যবস্থা নেই আজকে বহু জেলায় একই জেলায় ইউনিভার্সিটি একই জেলায় কৃষি বিশ্ববিদ্যালয় একই জেলায় মেডিকেল কলেজ একই জেলায় ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি একই জেলায় সব কিছু আছে আরেক জেলায় কিছুই নাই এটা কোন ধরনের ইনসাম বৃষ্টি শুরু হলে টাকা আমরা বসি আমাদের মুখ দুরু দুরু করে কাঁপে আমরা আতঙ্কে থাকি কোন সময় খবর আসবে তিস্তা পাড়ার লোকদের এই অবস্থায় দুর্দশা সব বাসকে নিয়ে যাচ্ছে কেন এটা স্থায়ী সমাধান হল না স্বাধীনতার অর্থ শতাব্দীর উঠতে চলে গেল কিন্তু এই দুঃখ গুছানো হলো না কেন বুটের সময় এসে বাবা ডাকবে আর কে পার হয়ে গেলে সালার মর্যাদা দিবেন না এই ধরনের দুষ্ট পরিহার করতে হবে এখানে তিস্তা প্রকল্প মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়ার কথা এটা এখনো বন্ধ হয়ে আছে কেন কাজ এখনো শুরু হল না বাংলাদেশের জনগণ অবশ্যই তা জানার অধিকার রাখি সরকারের কারণে এটা হয় নাই যদি সেই প্রকল্প বাস্তবায়ন হয় তাহলে বর্ষা আসলেই আমাদের বুক আর দূর দূর করে কাঁপবে না আমরা আশা করি এই দেশের এলাকার মানুষ সস্তিতে থাকবেন সম্মানিত ভাই বন্ধুগণ এই ধরনের অনেকগুলো নিয়ায় দাবি আপনাদের আছে এই এলাকায় আমার ভাই সালে বলে গেছে একশোর মধ্যে একাত্তর জন মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করেন তারা এমনকি গুণা করেছেন পাপ করেছেন যে বাংলাদেশের অংশ হয়েও তাদের ভাইদের সামান্য কোনো পরিবর্তন হবে না তাদের নিয়ে কি পরিকল্পনা আমরা পরিষ্কার বলতে চাই আল্লাহ যদি আপনাদের ভালোবাসা শিখতে হয়ে দেশবাসীর ভালোবাসা শিখতে হয়ে আমাদের উপর মেহরবানি করেন আর যদি এই দেশের দায়িত্ব দেন আল্লাহ প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মুখ দেখে কোন এলাকার উন্নয়ন হবে না জনগণের ন্যায্য প্রয়োজনকে বিবেচনায় নিয়ে সমন্বিত সুষম উন্নয়ন হবে ইনশাআল্লাহ সম্পদ যা দিবেন তার হবে সততা এবং ইনসাফের এগিয়ে গিয়েছে সেই এলাকাগুলোকে একদিকে রাখা হবে আর যে এলাকাগুলো পিছিয়ে পড়েছে তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে সামনে নিয়ে আসা হবে ইনসাম এটা ইনসাফের দাম এটাই হতে হবে বরঞ্চ দীর্ঘদিন তাদেরকে যে বঞ্চিত করা হয়েছে এটার মাসুল হিসাবে এখানে আর কিছু করা প্রয়োজন হবে আপনারা আমাদের জন্য দোয়া আ করবেন হানিন ইসলাম সিএন বাংলা নিউজ ডেস্ক